প্রচণ্ড গরম, এটা সবাই জানি, এত বেশি গরম, মানে গরমে সারা বাংলাদেশ যেমন নাজেহাল, আমরাও তেমনি নাজেহাল অবস্থা। আর এই গরমের মধ্যে একমাত্র ভরসা কিন্তু ফ্যান। বাগেরহাট শহরে এটা শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া যে বাগেরহাট অঞ্চলে এত ভালো কারেন্টের সার্ভিস। এটা শুধু যে আমি একা বলবো তা না, সবাই এটা আমার সাথে একমত যে বাগেরহাটে খুব ভালো কারেন্টের সার্ভিস। কারেন্ট যায় না বললেই চলে, কারেন্ট শীতের দিন তো কখনোই যায় না, আর গরমে মাঝে মধ্যে একটু যায়, তাও খুব সামান্য সময়ের জন্য, যার কারণে ওইভাবে কষ্ট হয় না ফ্যান থাকলে। কিন্তু এই গরমের মুহূর্তে যে জিনিসটা সবথেকে দরকারি, যেটা ফ্যান, সেই আমাদের বাসায় হঠাৎ করে একটা ফ্যান নষ্ট হয়ে গেছে।
ফ্যান
আর গত গরমের সময় আরও একটা ফ্যান নষ্ট হয়ে গেছে, যার কারণে চারটা ফ্যান ছিল, চারটা ফ্যান থেকে দুইটা ফ্যানই নষ্ট হয়ে গেছে। আর সিলিং ফ্যান একটা ছিল, সেটাও খারাপ হয়ে গেছে। মানে গরমে যেটা খুব বেশি দরকার সেটাই খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, এখন এই মুহূর্তে আর একটা ফ্যান নিয়ে আসা হয়েছে, ছোট্ট ফ্যান, কিন্তু অনেক অনেক সুন্দর বাতাস কেনার সময় যেটা দেখতে পেলাম, এখন সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করি।
খোলো খোলো।
একটু একটু করে খোলো, আবিদ দেখাবে যে গরমে যেটা বেশি দরকার সেটাই খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে এই ফ্যানটা কিনে নিয়ে আসা হয়েছে। মিডিয়া ব্র্যান্ডের একটা ফ্যান, ছোট্ট, অনেক কিউট, কিন্তু বাতাস সেই লেভেলের বাতাস। আর একটা আছে, সেটা লেখা সনি, কিন্তু আসলে সনি ব্র্যান্ডের না, দাম এটার থেকে অনেক কম। আর এটা ওই সেই ছোটোটার থেকে এটার দাম অনেক বেশি, তুলনামূলক বেশি। কিন্তু এইটার বাতাসটা এত ঠান্ডা, কালারটাও কিন্তু সুন্দর লাগতেছে কিন্তু ক্যামেরায়। বাতাসটা দেখাবা কি করে,
বাতাস আমি নিয়ে আসতেছি ওই পাশ থেকে, নিয়ে আসি দাঁড়াও,
স্পিড এত সুন্দর স্পিডটা।
আমি নিয়ে আসতেছি।
এখন গরমের সব থেকে বড় বন্ধু কে বলো?
ফ্যান ফ্যান এসির বাতাস কিন্তু এসি রিয়াল এসির বাতাস না, এসির বাতাস আসলে বানানো হয় একটা সিস্টেম, ফ্রিজে যে সিস্টেম বানানো হয় সেই সিস্টেম।
হ্যাঁ, না, এটা এটা ন্যাচারাল বাতাস, তাই না? হুম, ওই এসিতে আসলে সবার সহ্যও হয় না, যেটা সত্যি কথা।
আমি মাল্টিপ্লাগটা নিয়ে আসি,
আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু আসলে ধরো একটা রুমে এসি দিলাম, আর অন্য রুমে তো এসি থাকলো না, তারপরে পথে ঘাটে এসি থাকলো না, তখন কি অবস্থা?
নিয়ে আসবো
এমনকি তুমি যদি বলি যে আমরা টয়লেটে কি করবা, যারা সেরকম অনেক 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 বড় লোক তাদের মনে হয় টয়লেটেও এসি থাকে, তাই না? তার কারণে তাদের কোথাও কষ্ট হয় না। আর আমরা শুধু একটা রুমে এসি দিলাম আর অন্য রুমে এসি দিতে পারলাম না, সেই কষ্ট কষ্টই থেকে গেল। তারপর বাইরে বের হইলাম, অফিস আদালতে গেলাম, সেখানে তার এসি পাবো না, তাইলে এসি দেওয়ার কি মানে হয়?
নিয়ে আসবো আমি নিয়ে আসবো। ফ্যানের বাতাসটা একটু দেখা নিয়ে আসবো।
যার কারণে আমরা ফ্যানেই অভ্যস্ত। আল্লাহ এতটুকু যে ভালো রেখেছে তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা, হ্যাঁ, ওয়ারেন্টির একটা কার্ড দিছে।
এই যে গ্যারান্টি কার্ড দিয়ে দিয়েছে।
সব মিলিয়ে মোটামুটি ভালোই হয়েছে। তুমি এই স্পিরিট তো আর দেখাতে পারবে না, থাক, স্পিরিট দেখানোর দরকার নাই। যাই হোক, গরমের আরাম আরেকদিন চালাই দেখাবো যে আমাদের ফ্যানের স্পিড কেমন। এই ছোটো ফ্যানের দুইটা কোয়ালিটি, একটা লো আর একটা এই কোয়ালিটি হাই। এটা এটা কোয়ালিটি হাই, যার কারণে বাতাসটা এত ভালো লাগতেছিল। আমাদের যে পুরানটা আছে আবিহা, সেটা কই দেখো, নিয়ে আসো তো, সেটা দেখাও। সেটার বাতাসও ভীষণ ঠান্ডা। ছোটো আরেকটা আছে, ওই রুমে নিয়ে আসো, যাও মা, ওই রুমে যাও, বাইরের ওই রুমে নিয়ে আসো, খাটের উপর
কই
আমি নিয়ে আসবো।
যাও, নিয়ে আসো, আবিহা নিয়ে আসো, যাও তাহলে আবিদ নিয়ে আসো, যাও।
অন্য আছে।
কোন ছোট রুম।
হুম, আনো, শুধু ফ্যানটা নিয়ে আসো, আর কিছু লাগবে না তো। এত সময় ফ্যানে, এত সময়
হুম, এই তো নিয়ে আসছি।
হাত ছিঁড়ে যাচ্ছে।
হুম, আমি চালিয়ে দেখাই।
এই যে এই ছোটো ফ্যানটা কিন্তু বেশ মানে ভালো। আমাদের বাসায় আজকে দুই বছর হয়ে গেল এই ফ্যানটার বয়স, দুইটা গরম পার করলাম ওকে দিয়ে, কিন্তু সারা রাত চলে, তারপর এত সুন্দর বাতাস,
এই যে বাতাসটা আমি দেখিয়ে দিই।
সেজন্য এটাই আবার। এটা তো পুরানটা না, এটা তো পুরানটা।
এই যে এই যে
আবিহা সরে যাও,
হ্যাঁ, নতুনটা আমি একটু চালাই দেখাই। আমি শোনো,
কি নতুনটা চালাবা
হ্যাঁ চালিয়ে দেখাই কেমন হয়েছে।
না? পুরানটা বা ভালো ওই কারণে বললাম যে পুরানটা
দিতে ভালো।
তারটাও কিন্তু অনেক বেশি লম্বা।
তুলনামূলক লম্বা।
হুম, এমনি কেনা তারে এতটা লম্বা থাকে না। এই যে
দাও,
দিচ্ছি, অন হচ্ছে না কেন?
কানেকশন পাচ্ছিল না,
এই যে
বাতাসটা ঠান্ডা।
এই
এখন তুমি একটু বসে বাতাস খাও।
এই বাতাস
যাই হোক, আমাদের অল্পতেই আমরা অনেক বেশি খুশি, অল্পতেই অনেক বেশি সন্তুষ্ট, অল্পতেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
ঠান্ডা, বাতাসটা ঠান্ডা।
তার জন্য এত একটা ছোট্ট ফ্যান নিয়েও আমাদের অনেক আনন্দ, তাই না? সেটাই, অল্পতে শুকরিয়া করলে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন, শুকরিয়াকারীকে আল্লাহ বেশি পছন্দ করেন। যার কারণে আমরা ছোট্ট ছোট্ট উনি ঠান্ডা বাতাস লাগছে আমার গায়ে না, আমরা এই জন্য খুব
আপনাদের আমি একটা জিনিস দেখাই।
হ্যাঁ ধরো
মানুষের কাছে যেটা খুব সামান্য সেটা আমাদের কাছে অনেক অনেক দামি এবং অনেক মূল্যবান।
এই যে এটা তো ই ভালো, এইখান থেকে এই যে লক সিস্টেম, এই যে এগুলো কিন্তু ভালো, এই যে
আমরা সেটা, সরে যাও সরে যাও, হুম, যাই হোক, আমাদের ছোট্ট খুশি ছোট্ট আনন্দ সবার সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
সব ভালো।
কি বাতাস কেমন?
সে এটা দিয়ে ঘুমাতে সেই আরাম।
সেই আরাম। আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। বাতাস কেন?